Hello friends, welcome to my channel Passion A-Z থেকে আমি সায়ন্তনী। আজকে একটা চিকেনের দারুণ কষা রেসিপি নিয়ে চলে এসেছি। যারা প্রথম রান্না করছেন চিকেন কষা তাদের জন্য একদম পারফেক্ট। আর যারা চিকেন খুব ভালোবাসেন, কষা কষা খেতে চাইছেন রুটি দিয়ে বা পোলাও দিয়ে, তাহলে চলুন আমার রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি তাহলে দেখে নিন। প্রথমেই কড়াতে তেল নিয়ে নিয়েছিলাম, তারপর চিকেনগুলোকে দিয়ে দিয়েছিলাম। সব চিকেনগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে নুন আর ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়ো আমার বাড়িতে বানানো ছিল, তো সেটা দিয়ে ভালো করে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে ভেজে নিয়েছিলাম। বেশ ভাজা ভাজা করে চিকেনগুলো আমার 5 মিনিট মতন ভাজা হয়ে গেছে। এরপর স্লাইস করে কাটা পেঁয়াজ চিকেনগুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম। 5 মিনিট মতন পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। তারপর জিঞ্জার গার্লিক পেস্ট মানে আদা রসুনের বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, বাড়িতে বানানো গরম মশলা পাউডার দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম যাতে কালারটা ভালো আসে। তারপর ভালো করে আমি চিকেনগুলোকে কষিয়ে নিয়েছিলাম। বেশ 10 মিনিট ধরে কষিয়ে যেতে হবে। আমি মাঝে মধ্যেই চিকেনগুলোকে হাতার সাহায্যে নাড়িয়ে দিয়েছিলাম যাতে তলাটা ধরে না যায়। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আর ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম।
তারপর ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। আমার চিকেনটা 90% সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে আমি ফ্রেশ ক্রিমটা দিয়েছিলাম। তারপর আমি আর একটু রেড চিলি পাউডার দিয়ে দিয়েছিলাম, যাতে কালারটা একটু ভালো আসে। দারুণ একটা গন্ধ ছাড়ছিল। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, একদম পারফেক্ট কষা চিকেন আমার রেডি হয়ে গেছে। দেখে নিন, দারুণ হয়েছিল। এরকমভাবেই ভীষণই সহজভাবে একটা চিকেন রেসিপি অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। যারা নতুন শিখছেন বা নতুন করছেন তাদের জন্য একদমই ইজি একটা পদ্ধতি। এরপর আমি এটা কড়াইয়ের মধ্যে সার্ভ করে কিছু ধনে পাতা সার্ভ করে নিয়েছিলাম। আমার এই চিকেনের রেসিপিটা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে দারুণ লাগবে। আমার এই ইয়ামি চিকেন কষা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। Thank you, bye.